Hello brother, welcome back to another video. আজকে আমি খেলতে চলেছি MC Fleet সার্ভারে আর কিল করতে চলেছি 50টা আমার ফ্রেন্ডকে মেরে। এখন আমি দেখব কি আমাকে MC Fleet server থেকে ব্যান দিয়ে দেয় নাকি MC Fleet server আমি খেলতে পারবো। তো চলুন let's go. এই হচ্ছে আমার সেই নিকাম্মা দোস্ত, চলুন শুরু করা যাক। এর সাথে আমার কমপ্লিট হয়ে গেছে 50টা কিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Bye bye.